ভারতের গুজরাটে দুইশো বিয়াল্লিশ আরোহী নিয়ে প্লেন বিধ্বস্ত ঘটনায় শোক জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ-ইউনূস। স্থানীয় সময় বৃহস্পতিবার বারো জুন দুপুর একটা আটত্রিশ মিনিটে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের কয়েক মিনিট পরেই এই আবাসিক এলাকায় এলাকায় গিয়ে ভেঙে পড়ে। প্লেন বিধ্বস্তের ঘটনায় শোক জানানোর পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানিয়েছেন। বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, আহমেদাবাদে দুইশো বিয়াল্লিশ যাত্রীবাহী এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সপ্তাশি আট ড্রিমলাইনার বিমান দুর্ঘটনার মর্মান্তিক খবরে আমি স্তম্ভিত। এই মর্মান্তিক ঘটনায় যারা প্রিয়জন হারিয়েছেন তাদের সবার প্রতি আমরা গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। বার্তায় তিনি আরও বলেন, এই কঠিন সময়ে আমাদের সকলের চিন্তা ও প্রার্থনা নিহতদের এবং তাদের প্রিয়জনদের সঙ্গে রয়েছে। আমরা ভারতের জনগণ ও সরকারের পাশে আছি এবং যে কোনো ধরনের সহযোগিতা প্রদানে প্রস্তুত রয়েছি।